বলবো বিজেপির নেতাদের ভালো স্ক্রিপ্ট রাইটার রাখুন, যদি রাখতে না পারেন তাহলে বিবেক অগ্নিহোত্রীকে ডাকুন। একশো দিনের টাকা আজ অব্দি বন্ধ করে রেখেছে, আবাসের টাকা বন্ধ করে রেখেছে। আর অসভ্য বর্বর সরকার এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা রাজ্য সরকার পায়। গলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র মোদী ভোট চোর হ্যায়। এসআইআরে ভোট চুরি করেছে, বিহারে কুত্তার নাম তুলেছে ভোটার লিস্টে, কুত্তার পরে বিড়ালের নাম তুলেছে, মাঝখানে আবার ট্রাক্টরের নাম তুলেছে, আবার বেশ রসিকতা করে। সিনেমার চিত্রনাট্য যদি দুর্বল হয় সিনেমাটা ফ্লপ করে যায়, আর চিত্রনাট্য যদি ভালো হয় তাহলে সিনেমা সুপারহিট হয়। সাম্প্রতিককালে একাধিক উদাহরণ আমরা দেখেছি, চিত্রনাট্যর গুণে সিনেমা সুপারহিট হয়ে যায়, আবার চিত্রনাট্য খাজা হলে সিনেমা একেবারে মুখ থুবড়ে পড়ে। এই ইডির আজকে স্ক্রিপ্টটা বড্ড দুর্বল, বড্ড কাঁচা। আমি জানি না কে লিখেছে এই স্ক্রিপ্টটা, কারণ গতবারও এই একই গল্প ছিল মোবাইল ফেলে দেওয়া, এবারও এই একই গল্প। আর নতুনত্ব কিছু আনুন, আপগ্রেডেশন মডেল, মোবাইল ফোন পর্যন্ত নিজের মডেলকে আপগ্রেড করে, নিজের সফটওয়্যার আপগ্রেড করে। ইডি সিবিআই সফটওয়্যার আর আপগ্রেড হচ্ছে না। গতবারও মোবাইল ফেলেছে, এবারও মোবাইল ফেলেছে। আর এবার একটু অন্যরকম ইম্প্রোভাইজ কিছু আনুন। এই বস্তা পচা গল্প মানুষ নেবে না, কারণ ভোট আসলে এজেন্সি আসে, ভোট আসছে সিবিআই আসছে, ভোট আসছে ইডি আসছে, এরপর এনআইএ আসবে, তারপর ইনকাম ট্যাক্স আসবে, এই গল্প চলবে। আপনি দেখবেন আবার পরের মাসে একটা রেড হবে, তারপরের পরের মাসে আবার রেড, যত ভোট এগোবে তত রেড বাড়বে। এই করে তো একুশ চেষ্টা করেছে, এই করে একুশের ভোটে জিততে পারেনি, আবার ছাব্বিশে চব্বিশে হেরেছে, একুশে হেরেছে, আবার ছাব্বিশে হারবে। এইটা নতুন কিছু নেই। এই বস্তা পচা গল্প আমি বলবো বিজেপির নেতাদের ভালো স্ক্রিপ্ট রাইটার রাখুন, যদি রাখতে না পারেন তাহলে বিবেক অগ্নিহোত্রীকে ডাকুন, যিনি ওই প্রোপাগান্ডা সিনেমা বানান, ভালো সিনেমার, ওনার সিনেমাটা চলে না, কিন্তু যদি ওনাকে দিয়ে স্ক্রিপ্ট টিপ লিখিয়ে কিছু, আর ওনাকেও যদি না হয় তাহলে ভালো বাংলার থেকে ভালো স্ক্রিপ্ট রাইটার নিন না, বারণ কে করেছে? আরে বাংলাকে টাকাটা দিল কোথায়? টাকা তো দিলই না, উল্টে হাইকোর্টে কানমলা খেলো একশো দিনের টাকা দিতে হবে বলে, তারপরও টাকা দেবে না বলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে। বাংলাকে টাকাটা দিলে কোথায়? বাংলার টাকা নিয়ে চলে যাচ্ছ, বাংলার মানুষের জিএসটির টাকা নিয়ে চলে যাচ্ছ, আর বাংলার মানুষকে তুমি টাকা দিচ্ছ না। একশো দিনের টাকা আজ অব্দি বন্ধ করে রেখেছে, আবাসের টাকা বন্ধ করে রেখেছে। আর অসভ্য বর্বর সরকার এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা রাজ্য সরকার পায়, টাকাটা দিচ্ছে না, ভাত দেওয়ার ভাতার না, কিল মারার গোসাই। তারপরে এই বড় বড় ডায়লগ বাংলার মানুষ সহ্য করবে? যাবে কেন সংবিধান এই আলোচনা যাবে কেন? আলোচনা কি কী হবে? বিজেপি বিলটা পাশ করাতে পারবে? টু থার্ড মেজরিটি লাগে, আছে বিজেপির। আর এই বিলটা এনেছে কেন? দুর্নীতির বিরুদ্ধে। ওই শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মাদের নিয়ে দলে নিয়ে মুখ্যমন্ত্রী লিডার অফ অপোজিশন বানিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে আর নাটক করে বিল আনছে কে? তিরিশ দিনে বেশি জেলে গেলে তার মন্ত্রিত্ব চলে যাবে। বিল আনছে কে? যে নিজে তিরাশি দিন জেল খেটেছে অমিত শাহ। এই বিলটা আনার উদ্দেশ্য আর কিছুই না, এসআইআরে ভোট চুরি হয়েছে, ভোট চুরি করতে গিয়ে ধরা পড়েছে, সেই ভোট চুরি ধরাটা যাতে ঢাকা যায়, সেই আলোচনা যাতে না হয়, তার জন্য এই নাটক। এই নাটকে বাংলার মানুষ, দেশের মানুষ বিশ্বাস করে না বলেই গলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র মোদী ভোট চোর হ্যায়। কোনো ষড়যন্ত্রে কিছু নেই, সস্তার নাটক। আবার বলছি, এখানেও চিত্রনাট্য দুর্বল, কারণ এই বিলটা পাস হবে না, টু থার্ড মেজরিটি বিজেপির নেই। এখন আলোচনা করে টাইম বাই করছে কেন?
যাতে এসআইআর নিয়ে আলোচনাটা না হয়। এসআইআরে ভোট চুরি করেছে, বিহারে কুত্তার নাম তুলেছে ভোটার লিস্টে, তা কুত্তার পরে বিড়ালের নাম তুলেছে, মাঝখানে আবার ট্রাক্টরের নাম তুলেছে, আবার বেশ রসিকতা করে কুত্তার নাম দিয়েছে ডগবাবু, কুত্তার নাম ডগবাবু, কুত্তার বাবার নাম হচ্ছে ডগবাবু, কুত্তার নাম কুত্তার তার বাবার নাম হচ্ছে কুত্তাবাবু, ডগবাবুর বাবা কুত্তাবাবু আর মায়ের নাম কুত্তিয়া দেবী। খুব সুন্দর সুন্দর নাম রেখেছে। ট্রাক্টর, খেতে চাষ করতে লাগে ট্রাক্টর। এসআইআর নাম উঠেছে সোনালিকা ট্র্যাক্টর, তার মায়ের নাম হচ্ছে কার দেবী। এ কুত্তা ট্র্যাক্টরে থামেনি, কুত্তার পরে বিড়ালের নামও তুলেছে। এটা হচ্ছে বিজেপির ভোট। এই ভোট চুরি ধরা পড়েছে, এই ভোট চুরি ঢাকার জন্য এইসব নাটক।